নির্মাতা আদনান আল রাজীবের সঙ্গে দীর্ঘদিন ধরেই প্রেম করছেন অভিনেত্রী মেহজাবীন চৌধুরী। সবুজ অঙ্গনে সেই খবর কারোই অজানা নয়। বিষয়টি নিয়ে অবশ্য দুজনের কেউ কথা বলতে চাননি। সম্পর্কের বিষয়টি নিয়ে প্রশ্ন করলে দুজনেই মুখে কুলুপ আঁটেন, এড়িয়ে যেতেন প্রেমের বিষয়টি। এবার সকল গুঞ্জনকে সত্যি করেই সম্পর্ককে বাস্তবে রূপ দিচ্ছেন এই দুজন। চলতি মাসেই রাজীবের সঙ্গে বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন মেহজাবীন। অভিনেত্রী ঘনিষ্ঠ সূত্র থেকে জানা গেছে সেই তথ্য। সবকিছু ঠিক থাকলে আগামী 24 ফেব্রুয়ারি বিয়ের আনুষ্ঠানিকতা সারবেন মেহজাবীন ও রাজীব। এর একদিন আগে 23 ফেব্রুয়ারি সম্পন্ন হবে গায়ে হলুদ। ঢাকার অদূরের এক রিসোর্টে নাকি চলছে বিয়ের আয়োজন। এদিকে রাজীবের সঙ্গে সম্পর্ক নিয়ে শুরু থেকে নীরব মেহজাবীন। বিয়ের খবরও নিশ্চুপ এই অভিনেত্রী। তার সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলে কোনো সাড়া মেলেনি। 2019 সালে রাজীবের সঙ্গে ঢাকার একটি বিপণী বিতানে মেহজাবিনের হাত ধরাধরি করে হাঁটার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়। এরপরে তাদের সম্পর্কের গুঞ্জন ছড়ায়। পরবর্তীতে এই জুটিকে কখনো কক্সবাজার আবার কখনো দেশের বাইরেও ঘুরতে দেখা গেছে।